একজন 55 বছর বয়সী একজন ভদ্রমহিলা এসেছিলেন একটা আপেল নিয়ে ফলটা ফেরত দিতে, মানে উনি গত বছর খেয়েছিলেন, এবছর উনি ফেরত দিতে এসেছেন। যে ফল খাওয়ার পরে ফল সন্তান হয়ে গেলে সেই ফলটা একটা মাকে দিয়ে যাও, যে মা আমার কোল তো ভরে গেছে, এবার অন্য কারোর কোলটা তুমি ভরার জন্য আমি এই ফলটা দিয়ে গেলাম তোমার কাছে। তো সেই সেন্সে ভদ্রমহিলা যখন আমাকে দিচ্ছেন, আমি বললাম আপনি নিয়ে এসছেন ফলটা, ফলটা কে খেয়েছিলেন? উনি বলছেন আমি। তো আমার একটু মানে অবাকই লাগলো। আমি ওনাকে বললাম আপনি? বললেন কি বলবো মা, 25 বছরের ওনার পুত্র সন্তান ছিলেন এবং বাইক অ্যাক্সিডেন্টে হঠাৎ মারা যান। তো ওনার স্বামী স্ত্রী বলছেন আমাদের এত প্রপার্টি কে কে ভোগ করবে। মায়ের কাছে ভীষণ এসে কেঁদেছিলাম যে একমাত্র সন্তান, তাকেও কেড়ে নিলে বাঁচবো কি নিয়ে। তো ওনাকে কেউ বলে যে এরকম মায়ের এখানে ফল দেওয়া হয়। তো উনি গত বছর স্নানযাত্রার ওই 9 দিনের মাথায় যেদিন আমাদের ফল দেওয়া হয় সেদিন উনি ফলটা নিয়ে গেছিলেন এবং তার কিছুদিনের মাথায় উনি জানতে পারেন যে উনি কনসিভ করেছেন এবং এই বছর জানুয়ারি মাসে তার একটি পুত্র সন্তান হয় এবং তার বিশ্বাস সেই ছেলেই তার কাছে ফিরে এসছেন। এবং তিনি বলছেন যে মা আমার ওই ছেলেই ফিরে এসছে আমার কাছে, মা ফিরিয়ে দিয়েছে। তো আমাদের বাংলা অভিধানে একটা অসম্ভব একটা কথা থাকে, তো এই কথাটাও কেউ যদি মন থেকে চায় যে মা এটা হয়নি বা কোনো কাজে বাধা, তার কাজ হতে বাধ্য। মানে এটা শুধু আমি আমার ক্ষেত্রে বলছি না বা মাকে প্রচার করার জন্য বলছি না, এটা বহু হাজার হাজার মানুষের কাছে, মানে মায়ের এই ধরনের অলৌকিক ঘটনা হামেশা ঘটতে থাকে, হামেশা।